সুনামি বোঝো? সুনামি, মেগাস্টার শাকিব খান সুনামি নিয়ে এসছে। ইয়েস, বক্স অফিসে সুনামি নিয়ে এসছে। এই নামটা কোনো নাম না, এটা একটা brand. Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন ভেরি গুড মর্নিং তোমাদের সকাল সকাল। আজকে ডে 6-এ total box office collection official numbers generate করেছে, সেটা অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে, সেটা তোমাদেরকে জানাবো। তো বন্ধুরা, এটা একটা এমন নাম্বারস না, মানে এটা যে পরিমাণে এগোচ্ছে তাতে আমার মনে হয় যে বিশ্ব সিনেমায় যে বাংলা ছবির যে বক্স অফিসের রেকর্ডগুলো আছে সব তোল পার করে দিতে পারে, সব ভেঙে চুর মার করে দিতে পারে এই সিনেমাটা। এবং করে দিতে পারে কি, অলরেডি অনেক সিনেমার রেকর্ড কিন্তু ব্রেক হয়ে গেছে। এটা যা মাত্র 6 দিনে যা কালেকশন করেছে, মানে এটা মানে বিয়ন্ড লেভেলের কালেকশন, বিয়ন্ড মানে সব কিছু ঊর্ধ্বে, ঠিক আছে। তো এবার আমি তোমাদেরকে জাস্ট, আমি না দেখছি আর অবাক হচ্ছি, আমি শুধু ভাবছি যে এটা বাংলা ছবির কালেকশন, মানে এটা কী করে পসিবল, এত কালেকশন বাংলা ছবিতে কী করে সম্ভব? আমি মানে নিজেও ভাবতে পারছি না যে এটা কী করে সম্ভব আর কি। যাই হোক, the Shakib Khan universe page থেকে ছাড়া হয়েছে এই বিষয়টা। তো কালকের ডেটেও সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স সব মিলিয়ে এই কালেকশনটা দেওয়া হয়েছে। তো আমি একটু পড়ি, লেখা রয়েছে, বাংলাদেশের সকল মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন থেকে বরবাদের ষষ্ঠ দিনের গ্রস কালেকশন প্রায় 3 কোটি 62 লক্ষ টাকা। তো 3 কোটি 62 লক্ষ টাকা হচ্ছে টোটাল গ্রস সেল, মানে যত টাকার টিকিট সেল হয়েছে, তো সেটা হচ্ছে গ্রস কালেকশন। তো সেটা কবে? সেটা হচ্ছে কালকে, মানে ষষ্ঠ দিনে। তো 3 কোটি 62 লক্ষ টাকা এখনও কালেকশন হচ্ছে গ্রস সেলে, ভাবতে পারছো? মানে এটা 6 নম্বর দিন, এবং এটাকে টোটাল করলে, এটার যে নাম্বারসটা টোটাল করলে কী পরিমাণে যে হতে চলেছে এটা, এটা জাস্ট ভাবো যে কী লেভেলের গ্রস সেল এটা। এবং এটা নাকি ষষ্ঠ দিনের গ্রস সেল। আমরা জাস্ট মানে ডে ওয়ান যদি এরকমও কালেকশন করে, তাহলেও মানে আমরা কোনো ছবির ডে ওয়ান কালেকশন এরকম পাই না, বাংলা ছবির কথা বলছে, কোনো দিন পাই না। তো ওটাই না মেগাস্টার শাকিব খান নতুন রেকর্ড করেছে আজ অবধি। মানে তুফান তুফান তো ছেড়ে দাও, শাকিব খানও নিজের জীবনের সবথেকে শ্রেষ্ঠ কালেকশন বরবাদের মাধ্যমে করছে কিন্তু। তো শাকিব খান যে উচ্চতায় এখন গিয়ে পৌঁছাচ্ছে, তাকে হয়তো আর কেউ চেস করার নেই। সে এখন একটা মহিরুহ টাইপের হয়ে গেছে, সে সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে, কিন্তু সে একটা নতুন দিশা দেখিয়ে দিয়ে যাচ্ছে যে হ্যাঁ, বাংলা ছবিতে সত্যি বলছি আর কারুর কি কোনো দিন সম্ভব বাংলা ছবিতে এই কালেকশন করা? আমি জানি না, মানে আমি এইটা কি হচ্ছে, এ কী ছিল। এবং টোটাল ডোমেস্টিক গ্রস কালেকশন কত জানো? Total domestic gross in 6 days, মানে টোটাল কালেকশন যেটা, সেটা হচ্ছে 23.54 কোটি টাকা। এটা শাকিব খান ইউনিভার্স পেজটা থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, 23.54 কোটি টাকা। মানে 23 কোটি 54 লক্ষ টাকা domestic gross collection, total collection আর কি যেটাকে বলা যেতে পারে ষষ্ঠ দিনে। আমি তো তোমাদেরকে বলেইছিলাম যে 23 কোটি 24 কোটি টাকার মতন একটা কালেকশন আবারও করবে এবং সেটা আবারও করেছে। এবার ফাইনালি এটা মানে জাস্ট 6 দিনে 24 কোটির ক্লাবে, ঠিক আছে, মানে অলমোস্ট 24 কোটির ক্লাবে, এটা বুঝে যাওয়া যাচ্ছে, আমরা দেখে বুঝতে পারছি। তো শাকিব খান না মনস্টার ভাই, বক্স অফিসের মনস্টার, খেয়েই যাচ্ছে গিলে, মানে এটা আমি দেখেই যাচ্ছি, শুধু অবাক হয়ে যাচ্ছি ভাই, মানে হাইশ্বর, এটা কী, এ কী লেভেলের মেগাস্টার, এ কী লেভেলের বক্স অফিস কিং, ঠিক আছে। মানে এটা জাস্ট এখনই যদি 24 কোটি টাকা কামায়, তুমি জাস্ট বলো 4 6 24 এরকম একটা ব্যাপার স্যাপার হচ্ছে, অলমোস্ট প্রতিদিন 4 কোটি টাকা করে কামাচ্ছে বরবাদ। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তুমি জাস্ট বলো যে এটা আজ থেকে 60 দিন বাদে কী কালেকশন হবে না, মানে আমার তো মনে হচ্ছে কুরবানি ঈদেও এই সিনেমাটা চলবে। এই সিনেমাটা এত পজিটিভ রিভিউ, এই সিনেমাটা এত ভালো বলছে চারিদিকের লোকে, এবং আমরা এই কালেকশনটা বিশ্বাস করতে তোমাদের কোনো সমস্যা নেই। কেন বলো তো? কারণ এই কালেকশনটা রেগুলার বেসে আমরা দেখতে পাচ্ছি, সকাল বিকেল দুপুর রাত্রির অলওয়েজ শোজ আর হাউসফুল, ঠিক আছে। লোক এরকম পাল্টি খেয়ে খেয়ে পড়ছে, মানে গিজগিজ করছে, থিক থিক করছে লোক চারিদিকে। তো এই দৃশ্যটা তো দেখারই ছিল ভাই, মানে এটা দেখারই ছিল। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। বরবাদ যে ঝড়টা তুলেছে বা বরবাদ যে আগুনটা দেখিয়েছে সেটা দাবানল, সেটা কোনো আগুন না, ঠিক আছে, এটা আমি বলবো। এবং শাকিব খান মানে মেগাস্টার নামের সবথেকে বড় সংজ্ঞাটা দিয়ে দিয়েছে যে ভাই একটা স্টার পাওয়ার যে কোন লেভেলে যেতে পারে সেটা মানে একদম নেক্সট লেভেলে গিয়ে দেখিয়েছে। শাকিব খানকে একটা স্যালুট বাংলা ভাষার ছবিতেই এত টাকা নিয়ে আসার জন্য। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।